সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবারাকাতুহু। আমরা মানুষ, দিনে আমরা তিনবার খাবার খাই। নিজের বাড়িতে ছাড়াও অপরের বাড়িতে আমরা খাবার খাই এবং পানও করি। আজকের ভিডিওর মূল বিষয় হলো অপরের বাড়িতে খাবার খাওয়ার পর কোন দোয়া পাঠ করব বা অপরের নিকট কোনো কিছু পান করলে আমরা কোন দোয়া পাঠ করব। অপরের বাড়িতে খাওয়ার পরে তার জন্য যে দোয়া আমরা পাঠ করব সেটা হলো আল্লাহুম্মা বারিক লাহুম ফি মা রজাক্তাহুম ওয়াগফির লাহুম ওয়ারহামহুম। আল্লাহুম্মা বারিক লাহুম ফি মা রজাক্তাহুম ওয়াগফির লাহুম ওয়ারহামহুম। আল্লাহুম্মা বারিক লাহুম ফি মা রজাক্তাহুম ওয়াগফির লাহুম ওয়ারহামহুম। হে আল্লাহ, আল্লাহুম্মা হে আল্লাহ, বারিক লাহুম ফিমা রজাক্তাহুম, আপনি তাদেরকে যে রিজিক দান করেছেন তাতে তাদের জন্য বরকত দিন। অগফির লাহুম, এবং তাদের গুনাহ মাফ করুন। ওয়ারহামহুম, এবং তাদের প্রতি দয়া করুন। সহিহ মুসলিম হাদিস নাম্বার দুই হাজার বিয়াল্লিশ। অপরের নিকট পানাহার করলে বা কোনো পানীয় জিনিস পান করলে তার জন্য কি দোয়া আমরা পাঠ করব, এবার আমরা সেটা আলোচনা করব ইনশা আল্লাহ। আল্লাহুম্মা আতইম মান আতআমানি ওয়াসকি মান সাকানি। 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 হে আল্লাহ, আতআমানি, যে আমাকে আহার করাবে আপনি তাদেরকে আহার করান, এবং যে আমাকে পান করাবে তাকে আপনি পান করান। খাবার শেষের দোয়া। আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানি হাযা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাউলিম মিন্নি ওয়ালা কুওয়াহ। আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানি হাযা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাউলিম মিন্নি ওয়ালা কুওয়াহ।
আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানি হাযা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাউলিম মিন্নি ওয়ালা কুওয়াহ। আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানি হাযা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাউলিম মিন্নি ওয়ালা কুওয়াহ। সকল প্রশংসা আল্লাহর জন্য। আত'আমানি হাযা, যিনি আমাকে এই আহার করালেন এবং এই রিজিক দিলেন, যাতে ছিল না আমার পক্ষ থেকে কোনো উপায়, ছিল না কোনো শক্তি সামর্থ্য। এ হাদিসটি সুনানুন নাসাই ব্যতীত সকল সুনানের গ্রন্থাকারগণ সংকলন করেছেন। সুনানুন আবু দাউদ হাদিস নম্বর চার হাজার পঁচিশ, সুনানুন তিরমিজি হাদিস নম্বর তিন হাজার চারশত আটান্ন, সুনানুন ইবনে মাজা হাদিস নম্বর তিন হাজার দুইশত পঁচাশি। প্রিয় সুধী, যারা আমার ভিডিওটি দেখলেন বা দেখছেন, যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি অপর বন্ধুর কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনি একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য অসংখ্য নেকির অধিকারী হতে পারবেন ইনশাল্লাহুল আজিজ। দেখা হচ্ছে পরের ভিডিওতে ইনশাল্লাহ। আজকে এখান থেকে শেষ করলাম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।